আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেই, আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না কেন ভাই? এটা আপনার কাছেই আমার প্রশ্ন রইল। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেমন অবস্থা তেমন ব্যবস্থা, এটা কিন্তু কথায় বলে ভাই, ঠিক আছে? মঙ্গোলিয়ায় প্রচণ্ড শীত, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু এই মঙ্গোলিয়ার এই শীতের প্রতিরক্ষার জন্যে বা শীত থেকে বাঁচার জন্যে এখানে সেই রকম পোশাকও আছে। এটা নিয়ে আপনারা দুশ্চিন্তা করবেন না। ওখানকার পোশাক এই বাংলাদেশের মতন এই শীতের যে জ্যাকেটগুলি আছে এরকম ফেল ফেলা জেল জেলা নয়, এলে অনেক মোটা। ওখানকার মোজাগুলোও অনেক মোটা, ঠিক আছে ভাই? এবং যদি আপনার কোম্পানি ভালো হয় তাহলে দেখবেন যে রুমের ভেতর আপনাদের হিটার আছে, গরম পানির ব্যবস্থা আছে। যেমন কঠিন অবস্থা তেমন ব্যবস্থাও। ওখানে কি মানুষ থাকে না ভাই? যারা বসবাস করতেছে ওখানে তারা কি মানুষ না? আপনারা কি বোঝেন না? তা আপনারাও থাকতে পারবেন। কিন্তু হ্যাঁ, এটা কথা রাইট যে বাংলাদেশিরে এত শীত কখনোই কোথাও দেখেনি। সেটা আমিও বলতেছি আপনাকে যে বাংলাদেশিরে এত শীত কোথাও দেখেনি। আর হ্যাঁ ভাই, প্রথম প্রথম কষ্ট হবে, এটা মানতে হবে। কিছুদিন অভ্যাস হলে পরে সব কিছু ঠিক হয়ে যাবে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নেই। আরেকটা আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ তথ্য দেই, তথ্যটা মনোযোগ সহকারে শুনবেন। বিষয়টি হলো, এজেন্সি আপনাদেরকে যে ওয়ার্ক পারমিট দিচ্ছে বা ভিসাটা দিচ্ছে, এই ভিসাটা আপনারা তো পড়তে পারবেন না। আপনারা ভিসাটা বাংলা করে নেবেন। নিজে না পারলেও কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন যে ভাই ভিসাটা আমাকে বাংলা করে দেন বা ওয়ার্ক পারমিটটা বাংলা করে দেন। এই বাংলা করার পর আপনারা পড়ে শুনে ভালোভাবে আপনাদের কথা কাজে মিলছে কি না তারপর সাইন করবেন, ঠিক আছে? এমনিতেই সাইন করবেন না, কারণ নিজের ডান হাতকেই বিশ্বাস করতে নাই ভাই, বাম হাতকে কেটে ফেলে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।